দুই দিন পরে পরে আসবো, একটু করে কাজে এগোবে, আর তো বেশি দিন নাই। হ্যালোজিন চলছে, হ্যালোজিন কাজ হচ্ছে। এসব গেটগুলো বন্ধ থাকে বারো মাস, এখন খুলে দিয়েছে। আচ্ছা
বাবার কাছে
খেয়ে ফেল একটা তাহলে আজকে এখনই।
আন্টি এই ফোনটা নিয়ে এসছে কেন আমি সেটাই বুঝলাম না।
ও ওটা আচ্ছা রাখ, আমি দেখছি।
আরে ওটাকে একটু অন্য কিছু করতে চেয়েছিল।
না এটা আর শোনো, ব্যাপারটা হচ্ছে বাবানের বাবানের স্কুলে প্রজেক্টের প্রচুর জেরক্স দেয়, ঘন্টা আমার বর গিয়ে কালার জেরক্স কিনে নিয়ে চলে এসছে।
হুম, দেখো কে এসেছে আমাদের বাড়িতে। আমি বাদ থাকবো কেন?
ও
এবার উনি রোজ প্রত্যেকদিন বার করে আলামকে আমাকে একটা জয়ী ছবি বার করে দিবা, এটা মারো,
সামনে পেয়ে কি করি বলো তো, কি করা যায়? সামনে
কি?
লাঠি নিয়ে আসো, মারো, হ্যাঁ মারো, দেখো না অপমানিত হতে কেমন এসছি, হ্যাঁ উত্তর দিতে এসছি।
সামনে পেয়েছি আজকে, সামনে আজকে সামনে পেয়েছি, কি করা যায় বলো তো?
হুম, আমাকে বলা, হ্যাঁ বাবা অনেকে ভাবছে না আমাকে বলেছে, আর আমাকেই তো বলেছে মন্দির, আমাকেই তো অপমান করেছে ওই জন্য।
বাড়ি বয়ে না, বাড়ি বয়ে না। হ্যাঁ তুই আন্টিকে বলেছিস?
হ্যাঁ হ্যাঁ আমার কমেন্ট বক্স ভরে গেছে, আন্টি তোমাকে কিন্তু বলেছে।
আছে চারটে চ্যানেল আছে, সেই চারটে চ্যানেলের মানে মুখের এত মানে যা ভাষা, মানে আমার
হ্যাঁ ভাষা
আমি আমি
ওদের সাথে ওদের নাম নিয়ে ওদের ভিডিও দেখতে আমার রুচিতে লাগছে যে কি ভাষা মুখের।
না আমাকে আমাকে কমেন্ট বলেছে তুমি আন্টি
আছে চারটে চ্যানেল।
কালকে কালকে
উত্তর দেবা না, আমি তাই জন্য ভালো উত্তর দিতে মন্দিরের বাড়িতে যাবো।
শুধু ও না, আমিও কালকে রাতে ঘুমাইনি। একটা যে থাম্বেল দেখলাম, থাম্বেলের একটা লেখা, তুমি ধারণা করতে পারবে না, তুমি ধারণা করতে পারবে না।
দেখিনি কালকে আমি ওই দলমপুরে গেছিলাম তো,
আসলে নিজে যদি এখন ওই ওই জগতে থাকে তাহলে
ও বাবা
সারা হাত আটা আটা হয়ে গেছে।
সোনার দিকে পায়েল দিকে তো ওই জগতের মানুষ মনে হবে।
কি দোলেছো, কি দোলেছো, এটা কি?
ওই সারা হাত আটা আটা হয়েছে।
ওই বোথ সাইড টেপ, হ্যাঁ ওটা বোথ সাইড টেপ।
ও নে বাবা নে, হাতটা কমে গেছে, হাতটা কমে গেছে এবার।
আমি ধুয়ে আনলাম
ছাড়ো বাদ দাও সব।
এই জামাটাও সুন্দর হয়েছে, ভালো হয়েছে না শোনা জামাটা বলো? তুমি পরে আরাম পাচ্ছ না?
এটা না নাচের ম্যাম দিয়েছে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে জামাটা।
আর ধৈর্য সহ্য নেই।
নাচের ম্যাম, নাচের ম্যাম।
দুটো কিনেছি, একটা আমাদেরটাকে আবার সেকেন্ডের মধ্যে খুলে ফেললো।
হুম, এসব আবার দেরি করে নাকি কেউ?
ওয়াও বলে সেকেন্ডের মধ্যে। তা ওই ওই জন্যই ওই
এসব আবার দেরি করে না। কে খাবে?
তুমি এখন
ওই জন্য ওই
না না তুমি
খাবো?
ছবিটা
আজকে খেও না, তুমি
আজকে খাওয়া ঠিক হবে না, না
কিচ্ছু হবে না, এ থেকেই হবে।
আজকে খেও না। হ্যাঁ খাবে?
খাবো?
আইনোমেট্রল খাও, কিচ্ছু হবে না, একদম ফিট হয়ে যাবা।
ওটা সোমনাথ ওষুধ আনতে গেছে।
তো ওই ওই জন্যই ছবিটা বার করেছিলাম।
নোংরার মধ্যে ঘাটাঘাটি কাদা
কি চলছে এখানে
তাহলে
ঘাটাঘাটি করতে হয় না।
দেখো,
তাহলে তাহলে ত্যাগ করতে হবে তো, সব কন্ট্রোভার্সি ত্যাগ করতে হবে।
কেন তুমি আবার আন্টি? না তুমি আবার আন্টি ত্যাগ করবো কেন?
আচ্ছা
তোমার কি সব
কি
এই জন্য এসছি,
কাজকর্ম
চলছে এখানে দেখো,
কারণ কালকের থেকে সেই লেভেলের ভিডিও নামবে ওকে নিয়ে,
সেই লেভেলের।
আমি তো দেখবোই না, আমি তো
সেই জন্য বলতে পারছিল না।
আজকে বোঝাপড়া হয়ে গেল,
দেখবোই না।
দেখো না ঠিক আছে,
আমি হ্যাঁ
আজকে কঠিন বোঝাপড়া চলছে, কঠিন বোঝাপড়া চলছে।
সেই লেভেলের ভিডিও নামবে জন্য আজকে সেই কর্তব্যটুকু করে গেলাম বাচ্চাটার জন্য। চলো না,
ও আমাদেরকে ভালোবাসো না তাহলে।
দাঁড়াও, আন্টির সাথে একটা ফটো তুলে দাও তো।
এই নিপাকে যেমন দেখা যায় দেখতে সত্যি সুন্দর নিপা, সব ইনফরমেশন দেয়।
হ্যাঁ
চলো কৃষ্ণনগরের ইয়ে দেখে আসি, যাবে? জগদ্ধাত্রী পুজো কোথায় যাবে?
জগদ্ধাত্রীতে এসে যাবো, হুম পূজার বাড়িতে।
চন্দননগর? চন্দননগর যাবে? কি ঘোড়া ঘোরে রে আন্টি, আর আঙ্কেলও সেই রকম একদম।
হ্যাঁ কি
এটা কম্বলের সাথে খোঁচা খাও।
কিচ্ছু করে না, কিন্তু এই যে এই যে এই যে বাড়ি খেয়ে এই দেখো শাখা বলা বড়, শাখা বলা বড়,
মুখ দেখো, মুখ কি করা আছে দেখো।
হুম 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 ওইটা হবে, ওই জন্য বললাম বা কিছু একটা তো হবেই, ওটা লাফিয়ে উঠে করা যায় না।
বিশ্বাস হয় না। এই দেখো বিশ্বাস হয় না, তোমার সব ফ্যান, ব্লাইন্ড ফ্যান সব।
কি খুশি, কি খুশি সব।
ভাবতে পারছি না, ভাবতে পারছি না।
চিমটি কাটো, চিমটি কাটো, চিমটি কাটো।
চিমটি কাটো, চিমটি কাটো, চিমটি কাটো। আরে ওই যে জগদ্ধাত্রী পুজো, ওর বাড়ির পাশে বুড়ো বুড়ো মা হচ্ছে একদম ওদের পাড়ার ক্লাব।
ও আচ্ছা,
ও কমেন্ট করে তো মিষ্টু বলে দেখবে একটা আইডি, এই যে সেই মিষ্টি।
ও আচ্ছা আচ্ছা, মিষ্টু, হ্যাঁ মিষ্টু বলে আইডিয়া আছে, মিষ্টু বলে একটা আইডিয়া আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
চলো টাটা।
ঠিক আছে চলো বেরোলাম, খুব তাড়াই আছি।
তারা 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 কি
বিশ্বাস হয়েছে।
এসেছে।
কি এসেছে? সাড়ে নটা বাজে, বাড়ি যাও না?
একদম না, যাবো না।
কি একদম না? এই যে, এই যে।
মা পারমিশন নাও মার কাছ থেকে।
তোর মা কে যে তোর মার পারমিশন নিতে পারে? তোকে বলেছি না এটা নিয়ে খেলবি না, এটা আমার ভয় লাগে, ঘেন্না লাগে, ফেলে দেবো কিন্তু আমি। দেখো আমার গায়ে দিচ্ছে, আমার ভালো লাগে না এটাকে, অস্বস্তি করে একটা, গা চিনমিন চিনমিন করে।
এই যে একটা লতা, কোনটাকে?
তাহলে আমি এটাকে ভেঙে দেবো কিন্তু, বলে দিলাম, এটাকে ভেঙে দেবো, এই খেলাটাকে, এই খেলনাটাকে ভেঙে দেবো একদম।
ওটা তো তুমিই দিয়েছো, তুমি দিলে আমার কি?
হ্যাঁ আর খেলতে হবে না তোমাকে, তাহলে আমাকে রাগাবা না একদম, ওটা দেবা না আমার গায়ে।
তাহলে আমার তুমি তাহলে আমার সাথে খেলো, তাহলে দেখো।
দাঁড়াও, আমি এখান থেকে একটা প্যাকেট নিয়ে বিস্কুটটাকে রাখবো। এই বিস্কুটটাকে খুলেছি, খুলে এখন কোটো তো পাচ্ছি না ঢালার। আর এই দেখো দেবশ্রী কি করেছে, দেখো দেবশ্রীর মাথাটা খারাপ আছে, দেখো কি করেছে। এই এসির রুমেই রাখতে হবে, ফ্রিজে জায়গা নেই। ওরে ভগবান, ও জানে না আমরা এত মিষ্টি খাই না, মানে আমরা বলতে কি এই বাড়িতে কেউ মিষ্টি খায় না এত। কি করেছে ও এগুলো? মাথা মনে মাথাটা তার পুরো খারাপ হয়ে গেছে। এত মিষ্টি খাইয়ে গেল কেন বলো তো আমাদের? আমি এখান থেকে একটা প্যাকেট নেব, দিয়ে ইসে রাখবো, বিস্কুটটাকে জড়িয়ে রাখবো। হায় ভগবান।
আজকে দিদার সাথে যাওয়ার সময় দেখা হয়েছিল আমার।
হুম, আমি কি জানতাম যে তুই ওই বাইকে বসে আছিস বাবার পেছনে?
তুমি আমার বাবাকে দেখতে পেয়েছো শুধু?
কাউকে দেখতে পাইনি আমি তো নিচের দিকে টর্চ মারতে মারতে, না আমি তো টর্চ মারতে মারতে আসছি, তোমাদের রাস্তায় যা পরিষ্কার, আমি সারা রাস্তা টর্চ মারতে মারতে আসি, এত কারেন্টের আলো জ্বলে তাও আমি টর্চ মেরে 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 আসি রাস্তা দিয়ে।
চিনতে পারোনি কাউকে? আমাদের ওই জায়গায় ওই এসে লাগানো হয়নি।
শুভ দুপুর বন্ধুরা, ও বন্ধুরা শুভ দুপুর তোমাদেরকে জানাই। দেখো আমার জল ঢালার স্টাইল দেখো, এত বড় ড্রামটাকে তো উবুর করতে পারবো না, তাহলে আমার কোমরে লেগে যাবে। তার জন্য কি করছি দেখো, এই পড়িস না, ও বাইরে এইটুকু জলের দাম পঁচিশ টাকা। এমনি এমনি কষ্ট করে মেয়ের বাড়ি থেকে জল নিয়ে আসি গো। আশেপাশে যারা দেখ দেখে দুটো করে ব্যাগ নিয়ে আসি ভরে ভরে, তারা তো ভাবে বাবা এই মহিলা রোজ ব্যাগ ভরে ভরে মেয়ের বাড়ি থেকে কত কিছু নিয়ে যায়। এদিকে নিয়ে আসি জল। মেয়ে বলছিল না যে ওই পাড়াতে একটা কল আছে, ওই কল থেকে নিয়ে আসবা। ওই কল থেকে নিয়ে আসতেই পারি, কিন্তু কি বলতো ওই কলের জলেও আয়রন আছে। আমার এই যে এতগুলো বোতল ব্যবহার করি না, একটা বোতলও কিন্তু লাল হয় না, মানে কোনো রকম আয়রন নেই। মাঝে মধ্যেই আমি পরিষ্কার করি। আর একটু কমাই বলো। আরে দাঁড়া করিস না বাবা, এইবার পারবো, আর একটু কমাই।
আর বলো না, আবার সেই ঘুমের ডিস্টার্ব হচ্ছে, ঘুম আসছে না। পেরেছি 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 পেরেছি, বাবারে ওরে বাবা পেরেছি। ঘরে ফ্যান চলছে। পেরেছি গো আমি পেরেছি, জল ঢালতে পেরেছি। এই দেখো সব পারি, একটু কমিয়ে নিলাম, নিয়ে ঢেলে দিলাম। চলো চা খাওয়ার দেখাইনি তোমাদের আজকে, চা খাওয়ার শেয়ার করিনি। মানে কি বলবো, শরীরটা মনটা কিছুই ভালো লাগছে না, কেন জানি না, খুব ডিস্টার্ব লাগছে, ক্লান্ত লাগছে। কাল গতকাল রাত্রেও ঘুম হয়নি, নাতনির পাশে শুয়ে, নাতনি ঘুমিয়ে গেছিলো কিন্তু আমার ঘুম আসেনি। ও তো সেই ওই দেখো এখন মনে পড়লো, তখন কতবার ভাবলাম মেয়েকে একটা কথা বলবো, সন্ধ্যাবেলা ওদের বাড়িতে লাইট জ্বালানো বন্ধ করতে হবে। ওই মেয়ে ওই শ্যামা পোকাগুলোকে কি ভয় পায়, আমার নাতনির কথা বলছি, কি ভয় পায় ওই শ্যামা পোকা। বাবা রাত্রিবেলা কালকে সব সেরে সুরে মানে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে ঘরে ঢুকবো কি, ও কেঁদে পাগল হয়ে যাচ্ছে। ও দিদা পোকা, ও দিদা পোকা তাড়াও, তুমি পোকা তাড়াও, সারা ঘরে পোকা পড়ে গেছে। সেই অল আউট জ্বালিয়ে দিলাম, ঘর অন্ধকার করে দিলাম, বাইরের বারান্দার লাইট জ্বালিয়ে দিয়ে তারপরে এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলে দেখতে ওর রগরটা। সেই কোলে নাও, আমাকে কোলে নাও, আমি এখন আর ওকে কোলে নিতে পারি? হ্যাঁ, এমনিতেই কোমর ব্যথা করে, গা ইয়ে করে। ও দিদা আমাকে কোলে নাও, আমি পোকা ভয় পাচ্ছি, আমি পোকা ভয় পাচ্ছি। ও কিন্তু সচরাচর কান্না করে না, সে কি কান্না করেছে, কান্না করতে করতে মেয়ের সর্দি লেগে গেছে। দিয়ে সেই রাত্রিবেলা ঘুম আসছে না আসছে না, তারপরে সেই বুদ্ধি কত দেখো, আমাকেও বলেনি, নিজে বুদ্ধি করে মাথার নিচে তিন চারটে বালিশ দিয়ে, ওই যে কুষাণ নাকি বলে, কুষাণগুলো দিয়ে উঁচু করে এরমভাবে শুয়ে ঘুমিয়ে গেছে। মানে ওর সঙ্গে যখন কথা না বলি না, যত গল্প করবো কথা বলবো আর ঘুম আসবে না। আমি কথা না বলে আমিও চুপ করে সাইড হয়ে শুয়েছিলাম যাতে ও ঘুমিয়ে যায়। তারপরে ও ঘুমিয়ে গেছে, পরে আমি আর ঘুম আসছিল না আমার। আমি প্রায় তিনটে চারটে পর্যন্ত জেগেছিলাম, এখন আমার শরীরে আর এনার্জি নেই। বাড়ি এসেই কাপড় ছেড়ে রেখেছি, ওই কাপড়টাকে ধোবো, নতুন শাড়ি তো একটু ভিজিয়ে রাখবো, রেখে ধোবো। বাড়ি এসে কাপড় ছেড়ে একটুখানি বসে জল টল গরম জল খেলাম, মানে আগে ব্রাশ করলাম, ব্রাশ করে, ওই বাড়িতে তো ব্রাশ থাকে না, এই বাড়িতে এসে ব্রাশ করে তারপরে গরম জল খেয়ে শুয়েছিলাম, এই মেঝেটার মধ্যেই শুয়েছিলাম। ঘুম আসলো না, ঘুম আসলে ভালো হতো। তারপরে একবার লিকার চা খেয়েছি, একবার দুধ চা খেয়েছি। এখন এই যে ঘরটাকে ঝাঁট দেবো না, মুছবো, ডাইরেক্ট মুছে স্নানটা করি, করে ভাত রয়েছে ফ্রিজে, চলে আসি এই জন্য জানো, মানে এই যে ভাতটা থেকে যাবে, না আসলে ভালো হতো, মেয়েটার কষ্ট হচ্ছে, শরীরটা দুর্বল মেয়েটার ভীষণ।
এই ভাত তরকারি সব আরো বেশি করে বাসি বাসি হয়ে যাবে, ওই জন্য চলে আসি। দুই ব্যাগ জল নিয়ে চলে আসি। ওরা ঘুমাচ্ছিল, ছাদে গিয়ে গাছে জল দিলাম, আর একটা কি যেন করলাম। ও চালের ড্রামটা, চাল বাড়ন্ত দেখে চালটা ঢালিনি, খালি পেয়েছি, চালের ড্রামটাকে মেজে ছাদে রোদে দিয়ে এসেছি। মেয়েকে আবার ফোন করে বললাম তো চালের ড্রাম ছাদে আছে, খুঁজে বেড়াস না, ধুয়ে দিয়ে মেজে দিয়ে এসেছি। তো দিয়ে ওরা সব ঘুমোচ্ছিল, আমি চলে এসেছি তখন সাড়ে আটটার সময় চলে এসেছি আমি। আমার ঘুম ভেঙে যায়, দেখো সারা রাত ঘুমাইনি, ভোরের দিকে একটু ঘুমিয়েছি, তারপরেও আবার ছটা না সাড়ে ছটার সময় ঘুম ভেঙে গেছে। কি বলবো, আজকে আর ভিডিও ক্যামেরা নিয়ে যাইনি ছাদে। গাছগুলোতে জল দিলাম, আর কি করলাম, ও বেগুন, এরকম এরকম বেগুন হয়েছে, আজকে মনে হয় তুলবে বেগুনগুলো। গতকালকে দেবশ্রীর সঙ্গে আলাপ হয়ে ভালো লাগলো, এর আগে কোনোদিন ওর সামনাসামনি হয়নি আমি, মানে এত বছর ধরে, এই কটা বছর ধরে, এত বছর না, এই ক বছর ধরে আমাকে নিয়ে পিন্ডি চটকায়, ননদ বৌদির রিস্তা, হ্যাঁ তো সামনাসামনি তো দেখিনি, সামনাসামনি ছুঁয়ে দেখিনি, তাই প্রথম ছুঁয়ে দেখলাম, আলাপ পরিচয় হলো, কথাবার্তা হলো, কোলাকুলি হলো। হুম, কি আর হবে বলো, মানুষের ব্যবহারটাই আসল। সে তুমি কাজের জায়গায় যা খুশি করো, তোমার সমালোচক তুমি, তুমি সমালোচক, তুমি সমালোচনা করবেই, ভুল ত্রুটি দেখলে যা যা মুখে আসে বলবে, যেটা দেখতে পাচ্ছ সেটা নিয়ে তো আলোচনা সমালোচনা করবেই, আলোচনা না সমালোচনা করবেই, কিছু করার নেই, যার যা প্রফেশন। কিন্তু অ্যাকচুয়ালি মানুষ হিসাবে সবাই সবাইকে ভালোবাসা, প্রতিহিংসা না, ভালোবাসা দিয়েই জয় করা উচিত, তাই না? প্রতিহিংসা কখনো ভালো কিছু আনে না। প্রতিহিংসা যেটা করে মানুষ সবাই, এক একজন এমনভাবে হিংস্রভাবে মানে প্রেজেন্ট করে, আর এত নোংরা নোংরা ভাষা ইউজ করে, কি বলবো, কিছু বলার নেই। যার জীবনে যে ঘটনাটা ঘটে না, একমাত্র সেই তার ব্যথাটা বোঝে, বেদনাটা বোঝে, কারণটা বোঝে, কি কারণে কি পরিস্থিতিতে কি হয়েছিল, কেন হয়েছিল। চলো আমার মেয়ে ফোন করছে, বাবারে দেখি কি বলছে আবার। মেয়েকে বলে দিলাম সন্ধ্যের পর থেকে কোনো লাইট জ্বালাবি না, আর ঘরের ভেতরে লাইট জ্বালাবি দরজা বন্ধ করে। কালকে জয়ীর কান্না দেখে আমার এত কষ্ট লাগছিল কি বলবো, কিন্তু ওর ভয়টা ভাঙাতে হবে। ওই শ্যামা পোকাকে দেখে এত ভয়, আমি ভিডিও করলে ভালো করতাম, তাহলে তোমরা দেখতে আর হাসতে, কি কান্না মেয়ের। তাই বললাম, তখন ভুলে গেছিলাম, এখন বলে দিলাম। কি যেন কথা বললো, কি একটা কারণে ফোন করেছিল, দেখো এক্ষুনি কথা বললাম, এক্ষুনি ভুলে গেলাম কি কারণে ফোন করেছিল।
কি গো এরকম হচ্ছে কেন আমার? চলো টাটা, মেয়ে চারটের সময় লাইভে আসবে, তার আগে তাহলে স্নান করে রেডি হয়নি, স্নান টান করে পুজো টুজো দিয়ে রেডি হয়নি, ঠিক আছে? আজকে দেখানোর মতো কিছু নেই, এরকম বক বক করে অল্প ছোট্ট করে একটা ভিডিও ছেড়ে দেবো।
এটা নিয়ে তোমরা তিন দিনের ভিডিও পাবে। এটা হচ্ছে আজকের ভিডিওর কিছু অংশ।
Good morning বাবা, তোমাদের কেউ এরকম হয় আমার মতো বলো তো? একটু গরম সহ্য করতে পারি না, আনছান করে শরীরের মধ্যে একটু গরম লাগলেই বাবা। তবে গরম লাগার একটু কারণ আছে, সেটা পরে দেখাচ্ছি তোমাদের, আগে চাটা খেয়ে নিই। এই যে দেখালাম লাল চা, দুধ বাড়ন্ত ঘরে, মানে লিক পাউডার দুধও নেই বুঝলে তো, ইচ্ছা করে করেছি তিতো, কারণ প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, চোখ ঘুমে ফেটে আসছে। মানে এখন বাজে, গুড মর্নিং বললাম ঠিকই, কিন্তু এখন বাজে বেলা এগারোটা এগারো। সকালের চা নিয়ে আসলাম। এতক্ষণ অনেক কটা কাজই করেছি, উঠেছিও দেরি করে, আবার তার মধ্যে অনেকগুলো কাজেরও রিস্ক নিয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে, কি কারণ? ও হ্যাঁ, কবে থেকে করব করব ভাবছি, কিন্তু করা হচ্ছে না, বুঝলে তো। মানে কাজগুলো, যে কাজগুলো ভাদ্র মাসে করার কথা, সে কাজগুলো আমি এই আশ্বিন মাসে করতে হচ্ছে। কি করব বলো? আলমারিটা খুললে এত গ্যাস বেরোচ্ছে, ন্যাপথলিন দেওয়া সত্ত্বেও আর কোনো জামা কাপড় পরা যায় না। ভাবি যে অনেক আগের কিছু জামা কাপড় পরবো, কোনো কাপড় বা জামা পরতে পারছি না, এত গন্ধ বেরোচ্ছে। আর আমার অভ্যাস রোদে দেওয়া, গত বছরও কিন্তু দিয়েছিলাম মেঘেদের বাড়িতে, এত কষ্টের মধ্যেও, মানে ওই টেনে টেনে বারান্দায় ইয়েতে উঠোনে দিয়েছিলাম, মোট মোট কথা। তো এই বছরটা দেওয়া হয়নি, ওই জন্য একটু গন্ধ গন্ধ লাগছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের নিয়ে গিয়ে দেখাচ্ছি তোমাদের কাকিমা সকাল সকাল কি করে ফেলেছে। আর কালকে রাতে অতটা দেখাতে পারিনি প্যান্ডেলটা, মানে প্যান্ডেল মানে লাইটিংয়ের ডেকোরেশনটা, তো এখন দেখাবো। চায়ের কালারটা দেখেই বুঝতে পেরেছো। লিকার চা অ্যাকচুয়ালি হবে লাল লাল রং, তাই তো, একদম হালকা লাল রং হবে, এটা একদম কালো দেখাচ্ছে। তার কারণটা হচ্ছে তোমাদের কাকিমা লিকার চা একদমই খেতে পারে না, খেলে নেশা কাটে না। আর যদি লিকার চা খায় তাহলে কড়া করে, লিকার চাটাও কড়া করে খেতে হয়, তবে গিয়ে সকালের মগজটা খুলবে, বুঝেছো? তো চলো ইন্ট্রোটা দিয়ে নিই,
Welcome back to my channel Nipa Daily Vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে অলরেডি ভিডিওটা শুরু করেই রেখেছি। এতক্ষণ তোমরা যেটুকু দেখলে ওটা মানে এক এক দিনের এক একটা মুহূর্ত তুলে রেখেছি। গতকালকে ভিডিও দেইনি, অ্যাকচুয়ালি মনটা ভালো নেই, তার সাথে মন খারাপ থাকলে দেখবা শরীরটাও ঝিমায়। মনটা যদি তোমার চনমনে না থাকে না, তাহলে শরীরটাও ঝিমায় কেমন। তো আমার সেটাই হয়েছে। তার মধ্যেও আজকে ভাবলাম যে না, এই কাজগুলো করি, সময়টা কেটে যাবে আর কাজটাও আমার হয়ে যাবে। চারিদিকে খুব খারাপ পরিস্থিতি, শুধু মৃত্যু আর মৃত্যু এই বছরটা। মানে অনেক আশেপাশে প্রতিবেশী অনেকের মানে মৃত্যু সংবাদ পাওয়া যাচ্ছে। গতকাল রাত্রে যেমন দেখো রুটি পেলাম না আমি, একজন মারা গেছে এখানকার একটা ছেলে, মানে কি বলবো একদম অল্প বয়স। কথা শোনে না তো ছেলেপিলে, জানো তো, ছেলেপিলে সময় থাকতে যদি মা বাবার কথা শোনে, বড়দের কথা শোনে, একটু সাবধান হয়ে চলা চলে জীবনযাত্রা, তাহলে পরে এই মানে কি বলবো অকাল মৃত্যু ডেকে নিয়ে আসে না। কথা শুনবে না তাহলে কি করা যাবে? ওই হয়েছে, প্রচণ্ড নেশা করতো, নেশা করার জন্য ভেতরে কিছু ছিল না, বাবা মার মানে একটাই ছেলে। কি বলবো আর বলো। ও আজকে হচ্ছে কত তারিখ বলে দিই, নাহলে আবার তোমরা ভাববে কবেকার ভিডিও কবে দিচ্ছে কাকিমা। আজকে হচ্ছে চোদ্দো তারিখ, চোদ্দোই অক্টোবর, ঠিক বলেছি তো? চোদ্দোই অক্টোবর। এখন বাজে বেলা এগারোটা সতেরো হয়ে গেছে। যে তোমাদের সঙ্গে বক বক করতে করতে, হ্যাঁ অক্টোবর বাবা, আমার আবার মাসের ভুল হয়, দেখে নেওয়া ভালো। তো দেখো আস্তে করে চালিয়ে রেখেছি মাথার কাছে, মানে যখন চার্জ দিই ওই মিনিট দশেক মতো একটু জোরে চলে, তারপরেই এই যে এরকম এরকমভাবে চলে। তো আমার একা মানুষ তো কাজ হয়ে যায়। এই যে আস্তে করে হাওয়া হচ্ছে, ভালো হয়েছে। তোমরা মনে হয় বেশি একটা আওয়াজ পাচ্ছ না, এডিট করতে গেলে বুঝতে পারবো। তো চলো আমি চাটা খেয়ে নিই ধীরে সুস্থে। তোমাদের সঙ্গে বক বক করতে করতে চা খেলে তো ভিডিও বড়ই হয়ে যাবে, তখন এডিট করতে গিয়ে। আহ দুধ আনবো, লিকুইডও আনবো আর ইয়েও আনবো। ওই ও গতকাল রাত্রে ম্যাগি খাইনি, অনেকে লাইভে কমেন্ট করছিলে, কে যেন নাম মনে নেই, বলছিলে কাকিমা ম্যাগি খেও না, না দিদি কেউ একটা কমেন্ট করেছো যে ম্যাগি খেও না, ম্যাগি ভালো না, আনহেলদি, সেটা মনে আছে, অথচ নামটা মনে নেই। বোঝো তাহলে কেমন মেমোরি। তো মুড়ি খেয়েছিলাম, দই ছিল, মিষ্টি ছিল, সেই সব দিয়ে মুড়ি খেয়েছিলাম। আর ঘুমিয়ে ঘুমিয়ে পাগল হয়ে যাচ্ছি আমি। এই ল্যাব থেকে বেরিয়ে মুড়ি খেয়ে শুয়েছি, সকালে ছটার সময় ঘুম ভেঙেছিল, আর উঠিনি। উঠে অল আউটটাকে বন্ধ করে বিছানার মধ্যে গড়াগড়ি দিতে দিতে আবার ঘুমিয়ে গেছি।
তোমরা শুনলে হাসবে, বিছানায় শুয়েছিলাম ওই মাথায়, এই কর্নারটাই করে, আর সকালবেলায় ঘুম থেকে উঠলাম এই কর্নারে, তার মানে সারা রাত বিছানাতে গড়িয়েছি। আমি না ছোটোবেলায় আমাদের মানে বিছানা যেখানে করা হতো তখন তো খাট চৌকি সব ছিল না, আর আমরা তো বড়লোকও ছিলাম না, তো সামান্য হোমিওপ্যাথি ডাক্তার বাবা, তা কোথা থেকে অত পয়সা হবে বলো? হোমিওপ্যাথি ডাক্তারদের পয়সা তো এখন হয়েছে, আগে ছিল না। তো ওই নিচে বিছানা করতো মা, বিছানায় শুয়ে মাথার কাছে, মানে বিছানাগুলো দিনের বেলা যেখানে গুছিয়ে রাখা হতো আর কি, ওই মাথার কাছে একটা কাঠের ইয়ে ছিল, চেয়ার থাকতো, একটু বেশ বড় সড়ো কাঠের চেয়ার থাকতো। ওই কাঠের চেয়ারটা মনে হয় আমার ভিডিওতে দেখেওছো তোমরা, মানে এই বাড়ি পর্যন্ত এসেছে। কাঠের চেয়ার তো নষ্ট হয় না, রং করেছিল। তো রাত্রিবেলায় ঘুমোতে ঘুমোতে মশারি ফশারি নিয়ে ওই খাটের ওই চেয়ারের তলায় গিয়ে ঘুমাতাম নাকি, মা বলতো তোর শোয়া এত খারাপ, তুই খাটের চেয়ারের তলায় চলে যাস গড়াতে গড়াতে। তো আমার ঘুরে বেড়ানো মানে অভ্যেস আছে ছোটবেলা থেকেই, বিছানা ধরে ঘুরে বেড়াই খালি, বুঝেছো? আর যদি এখন তো একা বিছানা একা ঘর, ও হো মনে হয় ঘুমিয়েই থাকি ঘুমিয়েই থাকি, উঠতে ইচ্ছা করে না। কিন্তু যেই সকালে বেলাটা বাড়ে আর ওই ছাদটা গরম হয় তখন উঠে পড়তে হয়, মানে তখন আর ফ্যানের হাওয়াটাও গরম লাগে। রাত্রিবেলা কিন্তু ফ্যান বন্ধ করে শুয়েছিলাম, সকালে সাতটার সময় ছটার সময় যখন আমি গুড নাইট বন্ধ করলাম তখন উঠে আবার ফ্যান চালিয়ে দিয়েছি, তখন আমার গরম লাগছে। এই হলো ব্যাপার। অনেক গল্প করে নিলাম তোমাদের সাথে আজকে। এই দুদিন ধরে খুব বাবা মা ভাই সবার কথা মনে পড়ছে, তাই না বলো? পড়বেই তো, রক্তের টান না বলে না, রক্ত, আরে রক্ত। চলো খেয়ে নিয়ে আসছি। তো চলো বন্ধুরা একটু দেখিয়ে দিই তোমাদেরকে, দিয়ে ভিডিওটা শেষ করে দেবো। অনেকটাই বড় হয়ে গেছে, দুই তিন দিনের ভিডিও একসাথে একটু একটু করে জমা করতে করতে। এই দেখো বিছানাটা পুরো খালি করে দিয়েছি, কারণ আজকে চাদরটা একটু পাল্টাবো। কালী পুজো তো এসেই গেল, আর অনেক দিন হয়ে গেছে চাদরটা পাল্টানো হয় না, তো এখনও চাদরটা পাতিনি। এই জানলা দিয়ে একটু পরে খুব রোদ্দুর আসবে, তখন বিছানাটা রোদ পাক, তারপরে ওই চাদরটা পাতবো। আর এই দেখো এখানে ওই সাইডে জামা কাপড়গুলো রেখেছি। আর আজকে মেন যেটা কাজ করতে বসেছি, দেখো কি করেছি। এখানটায় রোদ আসে তো, ওই রোদ্দুরের জন্য ওই চাদরটা তো কাচবই, এই চাদরটাকে এখানে পেতে দিয়েছি। পেতে দিয়ে আলমারির একটা তাকের জামা কাপড় এখানটায় রোদে দিয়েছি। ওই দেখো এই যে কাপড়গুলো রোদে দিয়েছি, এক্ষুনি তুলে নেবো, অনেকটাই সময় হয়ে গেছে। আর ওই দেখো লাইটের ডেকোরেটিং, ডেকোরেটিং না কি বলবো ইংরেজিতে, দেখেছো? ওই দেখো আমি রোদ্দুরে কিছু দেখতে পাচ্ছি না, এডিট করতে গিয়ে দেখবো। এই যে ওই মাঠটায় পুজো হবে, তার মানে আর কয়েকদিনের মধ্যেই একদম জমজমাট হয়ে যাবে এই জায়গাটা, বুঝতে পেরেছো? এই যে আমাদের বাড়ির এখানে একটা খুঁটি দিয়েছে। এই যে চলো পরে দেখাবো বাকিটা রাস্তায় বেরিয়ে। বাবা হরে কৃষ্ণ, ওরে বাপরে। উঠেছিলাম, এডিট করছিলাম, এডিট করতে করতে উঠলাম, উঠে ওই যে একজন এসেছিলো ছট পুজোর চাঁদা নিতে, মানে ছট পুজোর মানে পয়সা নিতে, বলছে মা একটু পয়সা দিবি, ছট পুজো আছে সামনে। আইসক্রিম, সেই আইসক্রিমগুলো যেগুলো দু টাকা করে খেতাম, সেই আইসক্রিম আর খাবো না বাবা, এমনি আমার যা কাশি হচ্ছে, ঘন্টা বাজি বাজি ছোটোবেলার থেকে সেই একটা দাদু বিক্রি করতে আসে এই পাড়ায়, ও আর খাবো না এখন। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি। আজকে সারা ভিডিও বক বক করেছি, এখন এডিট করছিলাম, একটু সামনেই আসলাম, ভিডিওটা বড় হলেও কিছু করার নেই। তো আগের দিনের ভিডিওটা তো এই নাইটিটা পরেছিলাম, আবার আজকেও এই নাইটিটা পরে আছি। তোমরা হয়তো ভাববে কাকিমা কি ব্যাপার, নাইটিটা কি ধোয়নি, এত এভাবে পড়ছে। তো আগের দিন রাত্রিবেলা মানে বিকেলে স্নান করে নাইটিটা ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। আজকে আবার বাসি নাইটি ছেড়ে এই নাইটিটা পরেছি, ওই নাইটিটাই আবার মানে <coughs> শুকিয়ে গেছে পরেছি। তো দুদিনের ভিডিওতেই এই নাইটিটা দেখে তোমরা হয়তো কিছু ভাবতে পারো, অনেকে আছে তো একটু ইয়ে করো, খুদ ধরো, অবশ্যই ধরবে, ভুল ত্রুটি দেখলে তো বলবেই, তাই না? আর ভুল ত্রুটি তোমরা না ধরিয়ে দিলে আমি সংশোধন হবো কি করে, নিজেকে তো সংশোধন করতে হবে, সেই ভুলটা আর করবো না। তো সকালে কালকে রাত্রে লাইভে দেখেছিলে গোলাপি নাইটিটা পরেছিলাম, আর এই নাইটিগুলো পরে যে কি আরাম, তোমরা কিন্তু আবারও বলছি কেউ কিছু বলবে না, খুব আরাম। আমি এগুলো চাইলেই কাউকে দিয়ে দিতে পারি, মেয়ে কিন্তু কাউকে দিয়ে দেওয়ার জন্যই দেয় যে মা তোমার তো অনেকের সঙ্গে পরিচিত, আমি আর কাকে দিতে যাব, তোমার তো অনেকের সঙ্গে পরিচিত, পাড়ায় হোক যেখানে হোক দিয়ে দিও, মেয়ে তাই বলে। কিন্তু আমি আবার তার থেকে বেছে বেছে কয়েকটা নিজের জন্য রেখে দিই, বুঝেছো? কারণ এগুলো পরে ভীষণ আরাম, নরম একদম। আর আমি তো এই যে এই দেখো আবার ফ্যান চালিয়ে দিয়েছি এসে, মানে গরম আমি সহ্যই করতে পারি না, আমার শরীরে আনছান করে আর ঘাম দেয় পুরো একদম, ঠিক আছে? তো চলো ভিডিও এখন এডিট করি, দেখি কোথায় কি ভয়েস দেওয়া যায়, কি করা যায়। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এইটুকুই বললাম, টাটা। আর কেউ বিরক্ত হয়েও না, সারা ভিডিওতে বক বক করেছি খালি তোমাদের সঙ্গে। আসলে একা একা থাকি তো, আমি আবার কথা বলতে একটু ভালোবাসি, ওই জন্য কার সঙ্গে আর গল্প করবো, তোমাদের সাথেই করি, ক্যামেরা অন করে বক বক করি, সেটা তোমরা আবার নেট খরচ করে দেখো। ঠিক আছে, চলো টাটা, বাই বাই। তোমরা সবাই খুব ভালো থেকো। আবার দেখি নেক্সট টাইম কি নিয়ে আসা যায়, ওই ওইগুলো তুলতে হবে, অনেক কাজ আছে। ঠিক আছে, ভিডিওটা এখানে রাখলাম, আর বড় করবো না, তাহলে অনেক বড় হয়ে যাবে। টাটা, বাই, সবাই খুব ভালো থেকো।